প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো বোর্ডে একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটি সবচেয়ে বেশি আলোচিত স্কুলের টেস্ট পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় যে প্রশ্নটা প্রায় বা দেখা যায়, এই লগের এই প্রশ্নটা আজকে আমরা সলভ করব। এই প্রশ্নটার দিকে খেয়াল করে দেখো, লগ এ ভিত্তিক root 27 minus log e ভিত্তিক 1/8 মাইনাস লগ ই ভিত্তিক রুট ওভার 1000 বাই লগ ই ভিত্তিক 1.2 হলে দেখাও যে 3/2, এটার রেজাল্টটা 3/2 দেখাইতে হবে আমাদেরকে। এই প্রশ্নটা সমাধান করব। দেখো চমৎকার একটা প্রশ্ন, আমি চেষ্টা করব সংক্ষিপ্ত পদ্ধতি করার জন্য, সবচেয়ে সহজ এবং ছোট করে করা যায় কিনা সেই চেষ্টা আমি চালাবো। দেখো left hand side equal log e ভিত্তিক 1.2 log e ভিত্তিক রুট ওভার 27 মাইনাস log e ভিত্তিক 1/8 মাইনাস log e ভিত্তিক রুট ওভার 1000। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। দেখো এই জায়গায় log লগের জায়গায় আছে, ই ভিত্তিক ই ভিত্তিক জায়গায় আছে, 27-এর উপর রুট। আমরা চেষ্টা করব এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, যাতে আমাদের ক্যালকুলেশনটা ছোট হয় এবং সহজতর হয়। দেখো 27কে আমরা লিখতে পারি 3 কিউব আকারে, তাহলে একসাথে দেখো রুটও আছে, তাহলে 3 কিউব। এই রুট ব্যাপারে আমরা যেটা জানি, কোনো কিছুর উপর পাওয়ার হাফ থাকলে সেটা রুটে কনভার্ট হয়, অর্থাৎ এই রুট মানে পাওয়ারে হাফ। তাহলে আমরা একসাথে কিউবও করলাম, আবার পাওয়ার হাফও বানিয়ে ফেলবো, একসাথে করবো এই জায়গাটা একসাথে। আশা করি একটু ক্লিয়ার বোঝা গেছে। মাইনাস লগ ই ভিত্তিক 1/8 যেটা আছে সেটাকে আমরা লিখতে পারি 1/2 কিউব, মৌলিক সংখ্যা নিয়ে আসছি, মাইনাস মাইনাস লগ এ ভিত্তিক এই 1000কে আমরা লিখতে পারি 10 কিউব, রুটের জন্য পাওয়ার হাফ। আমরা আরেকটা সূত্র জানি, পাওয়ার এর উপর পাওয়ার পি, তার উপর পাওয়ার যদি কিউ হয় তাহলে এই পাওয়ারের সাথে পাওয়ারের সম্পর্কটা হচ্ছে গুণের সম্পর্ক। দেখো এর উপর পাওয়ার হিসেবে পি কিউ লেখা হয়েছে, তার মানে পাওয়ার এই পাওয়ারের সাথে গুণ হিসেবে বসছে, তাহলে বেসের উপর পাওয়ার, তার উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারের সাথে পাওয়ারের সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক। এইটার সাপেক্ষে আমরা এখানে ক্যালকুলেশন করতে পারবো।
দেখো তো লিখতে পারি কিনা এভাবে, লগ ই ভিত্তিক 3 to the power 3/2। দেখো আমি কোথায় লিখছি, অনেকে এখানে লিখতে গিয়ে উলট পালট করে ফেলে, একসাথে করে ফেলে, হযবরল করে ফেলে। মনে রাখবে লগের জিটাকে একটু বড় করে লিখবা, ভিত্তিটা ঠিক লেজের সাথেই থাকবে, আর এখানে যেটা থাকবে সেটা ঠিক জি এর মাথার সাথে থাকবে। যেমন আমি এখানে এম লিখছি, লগ ই ভিত্তিক এম, এটা হচ্ছে ভিত্তি, এটাকে বলা হয় আর্গুমেন্ট, যেটা মান প্রকাশ করে, মানটাকে ই এর সাপেক্ষে সলিউশন করে দেখায় এই শেয়ার, তার উপর পাওয়ারটা ঠিক এইভাবে থাকে। দেখো কি হয়েছে, এই ডিস্টেন্সটা মেনটেন করবা, না হলে হিসাব করতে গিয়ে ঝামেলা করে যাবা। আমাদের ছেলেমেয়েরা অনেক দূরদর্শী, তারা আশা করি এটা বুঝে গেছে, এটা পারবে, এরকম করে করতে পারবে। দেখো মাইনাস, এই সেই মাইনাস, লগ লগের জায়গায় আছে, ই ভিত্তিক ই এর জায়গায় আছে। দেখো এই জায়গায় এসে আমি লিখতে পারি কিনা 2 ইনভার্স 3। কেন? আমরা একটা সূত্র জানি এ ইনভার্স পি মানে 1 by a to the power p। তাহলে এটার সাপেক্ষে আমরা একটা যুক্তি দিতে পারি, যদি এরকম হয় তাহলে আমরা লিখতে পারবো a to the power p। উল্টা এটা মাইনাস হওয়াতে 1 বাই, যদি এভাবে মাইনাস হয় তাহলে কি লেখা যাবে, এভাবে লেখা যায়। তাহলে এটার সাপেক্ষে আমরা এটাকে অ্যাপ্লাই করব। এই জায়গায় আগে এটা শেষ করি, 10 to the power 3/2। প্রশ্ন করতে পারো যে স্যার এগুলোকে মৌলিক সংখ্যায় নিছেন, 10টাকে কেন নেননি? আমি দেখতে পাচ্ছি যে এখানে পাওয়ারটা 3/2, এখানে পাওয়ারটা 3/2, আর আমার আনসারও দেখা যাচ্ছে 3/2। তাই আমি এই 10টাকে আপাতত এইভাবে রেখেছি, মৌলিক সংখ্যায় নিলাম না। লগ 1.2 ই, দেখো তো এই জায়গায় এসে আমরা পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারি কিনা। আমাদের একটা সূত্র জানা আছে, সূত্রটা খেয়াল করো, লগ ই ভিত্তিক m to the power p যদি হয়, এই যে পাওয়ার দেখো ই ভিত্তিক m to the power p, এই পিটা তাহলে পাওয়ার, সেই পাওয়ারটা সামনে চলে আসবে, একদম সামনে। দেখো যার পাওয়ার, এই যে লগটার আর্গুমেন্টের পাওয়ার ঠিক সেই লগটার আগে পি চলে আসবে। এই সূত্রটাকে আমরা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে দেখো এই 3/2টা পাওয়ার হিসেবে আছে পি এর ভূমিকায় ঠিক সামনে নিয়ে আসছে, মাইনাস এই মাইনাস, এই মাইনাস 3টা যদি আমি নিয়ে আসি তাহলে এই মাইনাসের সাথে এই মাইনাসের সম্পর্কটা হবে গুণের সম্পর্ক, গুণ করলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস। খুব ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট অংশ কিন্তু এটা, ভালো করে খেয়াল করো। এই যে মাইনাসটা আমি আবার বলতেছি, এই যে মাইনাস, এই সেই মাইনাস, এই -3 পাওয়ারের সূত্র দিয়ে যদি সামনে নিয়ে আসি তাহলে এই মাইনাসের সাথে দ্বন্দ্ব লাগবে, তাতে মাইনাসের সাথে মাইনাসের গুণের সম্পর্ক হবে, আর আমরা জানি মাইনাসে মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়। তাহলে এখানে কি থাকতেছে? লগ ই ভিত্তিক 2, এইখানে যে 3টা আছে এই সেই 3। আশা করি একটু ক্লিয়ার বুঝে গেছো। মাইনাস এই সে মাইনাস 3/2 লগ ই ভিত্তিক 10, নিচে কত লেখা? লগ ই ভিত্তিক 1.2। এইটুকু বোঝা গেছে। এই সাইডে নিয়ে যাচ্ছি, এগুলো মুছে ফেলি। সূত্রগুলো আশা করি সবাই মুখস্থ হয়ে গেছে। সূত্র মুখস্থ না পারলে এগুলোর সলিউশন করা সম্ভব না। অতএব সূত্রকে এমনভাবে শিখতে হবে যাতে দ্বিতীয়বার আর শিখতে না হয়। প্রচুর প্র্যাকটিস করবা, এক একটা সূত্রকে 5 থেকে 6 বার করে লিখবা, দেখবে সূত্রগুলো তোমার মুখস্থ হয়ে গেছে। আর সূত্র যখন মুখস্থ হয়ে যাবে অঙ্ক করে তখন তুমি মজা পাবা, আর নইলে অঙ্কগুলো তোমার কাছে বিরক্তকর মনে হবে এবং একদম মন উঠে যাবে অঙ্কের প্রতি, করতে ইচ্ছা করবে না, আর অঙ্ক তখন তুমি বুঝতে পারবে না। দেখো এবার এখানে আসি, এই জায়গায় দেখো 3/2, এখানে 3, এখানে 3/2। লগের আগে যারা আছে তাদেরকে আমরা কমন নেওয়ার চেষ্টা করব। কিভাবে? দেখো আমি 3/2 কমন নিচ্ছি, কেন? এখানে 3/2 দেখতে পাচ্ছি, এখানেও 3/2 দেখতে পাচ্ছি। 3/2 কমন নিলে এখানে থাকে কত? লগ ই ভিত্তিক 3 থাকে, মাইনাস প্লাস, এই যে প্লাস দিছি প্লাস। এই জায়গায় খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো, মনোযোগ দিয়ে এই জায়গাটা শুনতে হবে। দেখো 3/2 কমন নিচ্ছি আমি, এই যে 3/2 কমন নিচ্ছি, তাহলে 3 উপরে, এখানে 3, এই যে 3 উপরে 3 কমন চলে গেছে, কিন্তু নিচে যে 2 কমন নিছি এই 2টা কি এখানে আছে? নাই। নিচে 2 মানে ভাগ আকারের 2, নিচে 2 মানে ভাগ আকার, দেখো এদের আছে, এর নাই। যে 2টা নিচে নাই সেটা আমি কমন নিছি কি? নাই, কিন্তু কমন নিছি। এরকম হলে বুঝতে হবে যেহেতু নিচে কমন নাই, 2টা নাই, এই 2টা এখানে গুণ আকারে চলে আসবে। আবার বলি, খুব ইম্পর্টেন্ট জায়গা, ভালো করে খেয়াল করো। 3/2 কমন নিছি, এখানে 3/2 কমন চলে গেছে, এখানে দেখো 1 বসছে, কিছু না থাকা মানে 1 বোঝানো, প্লাস প্লাস। এই জায়গায় 3/2 কমন নিছি আমি, 3/2 কমন নিছি, 3 উপরে, এই যে উপরে 3 উপরে কমন চলে গেছে। আবার 2 কমন নিছি, নিচে দেখো ভাগ আকারে 2 কমন নিছি, ভাগ আকারে 2 যদি না পাওয়া যায় সেটা গুণ হয়ে যায়, অর্থাৎ ভাগ আকারে কমন নিলে না থাকলে গুণ হয়ে যায়, গুণ আকারে না থাকলে কমন নিলে ভাগ হয়ে যায়। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবা। তাহলে নিচে 2 নাই বলেই 2টা গুণ হয়ে গেছে, এই লগের জায়গায় লগ, আমি এটাকে একটু কালার করে দিই বোঝার জন্য।
এই ভিত্তিক এখানে কত ছিল? এই সে 2, এই 2। তুমি দেখো গুণ করো, গুণ করে দেখবে এই 2 উপরে এই 2 নিচে, কাটাকাটি চলে যায়, আবার আগের 3টা চলে আসে। তার মানে সহজ কথা, নিচে কমন নিলে যদি না থাকে গুণ হয়ে যাবে, উপরে কমন নিলে না থাকলে ভাগ হয়ে যাবে। এই মাইনাস এই সেই মাইনাস, 3/2 কমন চলে গেছে, তাকে তাহলে থাকবে লগ এ ভিত্তিক 10, এটা হচ্ছে কমন। নিচে যেটা ছিল সেটা থাকুক, এটার ক্যালকুলেশন আমরা পরে করব, প্রয়োজনের সাপেক্ষে করব। এরপরের লাইন 3/2 3/2 লগ, আমি লগের সূত্র অ্যাপ্লাই করতে চাচ্ছি। যেহেতু লগের সূত্র অ্যাপ্লাই করতে হলে সূত্রটা আগে লিখে দিই আমি। লগ ই ভিত্তিক m plus log ই ভিত্তিক n plus log ই ভিত্তিক o dot dot দিচ্ছি। দেখো এর মানে বলেছি অনেকগুলো যোগ আকারে থাকতে পারে, সূত্রটা ঠিক এভাবে হবে m n o dot dot. তার মানে কি, লগ যোগ আকারে থাকলে সূত্রে সেটা গুণ আকারে আসে। এ দেখো ওরা গুণ আকারে, এই এম এন ও কি আকারে আছে? গুণ আকারে আছে। ছিল কি আকারে? প্রত্যেকটা আলাদা আলাদা ছিল, যোগ আকারে ছিল, প্রত্যেকটার সাথে লগ ছিল, কিন্তু দেখো এখানে লগ মাত্র একটা লেখা। এই যে সূত্রটা অ্যাপ্লাই করতে পারছি, এটার মূল কারণ হচ্ছে এদের সামনে ওয়ান ছাড়া, এই লগগুলোর সামনে ওয়ান ছাড়া কেউ ছিল না। কিন্তু আমার এই প্রশ্নের মধ্যে দেখো টু দেখা যাচ্ছে, তাহলে আমরা টুটাকে অন্তত জায়গা থেকে সরাইতে হবে, ওয়ান বানাইতে হবে। কি করব দেখো তো, এই জায়গায় এসে আমি এইভাবে লিখতে পারি কিনা, মনে আছে আমরা যে একটা সূত্র লিখছিলাম log ই ভিত্তিক m to the power p equal p log e ভিত্তিক m। এইটা থাকলে যেভাবে এটা লেখা যায়, এইটা থাকলে এটাও লেখা যায়। আমরা এটা পাইছি, এটা লিখছি, a minus a minus log e ভিত্তিক 10 তার জায়গায় রয়েছে, নিচে log 1.2। পরের লাইন দেখো তো আমরা সূত্র অ্যাপ্লাই করতে যাচ্ছি। সূত্র, যারা যোগ আকারে তারা কি হবে? গুণ আকারে হবে। যারা যোগ আকারে তারা কি হবে? যোগ আকার থাকলে গুণ আকার হবে, আর বিয়োগ আকার থাকলে লগ ভিত্তিক m, দেখো বিয়োগ আকার লিখতেছি, কি আকার? বিয়োগ আকার। সূত্রটা তখন কি হয়ে যায়?
এরকম ভাগ। দেখো ভাগ কাদের মধ্যে হয়েছে? এই দুইজনের মধ্যে। যে মাইনাস ছিল সে কোথায়? নিচে, অর্থাৎ ভাগ আকারে থাকবে। তাহলে মাইনাস যাদের সামনে থাকবে তারা ভাগ আকারে থাকবে, নিচে থাকবে। এই হিসাবে দেখো তো সূত্রটাকে একসাথে, এই দুইটা সূত্রকে আমি একসাথে এখানে অ্যাপ্লাই করব। দেখো তো বুঝো কিনা, একটা লগ লিখতেছি আমি, এই যে এই 3 আর এই 2 স্কোয়ার যোগ আকারে ছিল, তাই তারা গুণ আকারে চলে আসবে। তাহলে গুণ করলে 3 গুণ এই 2 স্কোয়ার মানে 4, এই যে 4, এই মাইনাস বিয়োগ আকার আছে, তাহলে বিয়োগ থাকা মানে কি, যে বিয়োগ আকারে সে কোথায় আসতেছে? ভাগ আকারে নিচে আসতেছে। ভাগ আকারে কি আসতেছে? নিচে আসতেছে। আবার খেয়াল করো, মাইনাসের পরে যে লগ এনটা লেখা সেই এনটা ভাগ আকারে নিচে আছে, অর্থাৎ ভাগ আকারে আছে। তাহলে এই হিসাবে আমি যদি ভাগ দিই, এই মাইনাসের কারণে 10টা কোথায় চলে যাবে? নিচে চলে আসবে কিনা, অর্থাৎ ভাগ আকারে চলে আসবে। তাহলে সহজ কথায় যারা যোগ আকারে ছিল তারা হয়ে যাবে গুণ, যারা বিয়োগ আকারে থাকবে তারা হয়ে যাবে ভাগ। সব লগের ক্ষেত্রে একই সূত্র অ্যাপ্লাই করবে, দেখবে মিলে যাবে। এই জায়গায় এসে এবার আমরা ক্যালকুলেশনটা করতে পারি। 1.2 মানে 1 2 বাই 10, অর্থাৎ 12 বাই 10, 12 বাই 10। দশমিকের বদলে একটা এক, দশমিকের পর যতগুলো ডিজিট থাকবে, সংখ্যা থাকবে, ততগুলো শূন্য করবে। দেখো ছোটবেলায় যেটা করছি সেটাই এখানে লিখছি আমি। এরপর কাটাকাটি করা যাচ্ছে, দেখো 2 দিয়ে কাটলে 2 আসা, আর 10 কে কাটলে 5 আসা। এই জায়গায় দেখো 2 দিয়ে কাটলে 6, এখানে কাটলে 5। ক্যালকুলেশনের এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি লগ ই ভিত্তিক এই জায়গায় যোগ বিয়োগ করা যাচ্ছে না, গুণ করলে দেখো 3 আর 2 গুণ করলে 6, 5, এই সে 5। আর কেউ উপরে যোগ বিয়োগ আকারে নাই, কোনো লগের কোনো সূত্র অ্যাপ্লাই করার সুযোগ এখানে নাই। দেখতেছি নিচের সাথে হুবহু মিলে যাচ্ছে, আমরা কাটাকাটি করার একটা সুযোগ পাচ্ছি। দেখো সেম সেম একই রকম কাটাকাটি করার সুযোগ পেয়ে গেছি, ঠিক আছে কিন্তু দেখা যাচ্ছে কিনা নিচে। এরপর দেখো তো এইটা এটা কাটাকাটি চলে গেছে, থাকতেছে কত 3/2, যেটা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আমাদেরকে বলা হয়েছে 3/2 বের করে দেখাও। আমরা বাম পক্ষের ক্যালকুলেশনের মাধ্যমে ডান পক্ষটাকে খুঁজে পেয়েছি, তার মানে আমরা সমাধান নিশ্চিত করতে পারছি, লিখতে পারবো। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। আমাদেরকে দেখাইতে বলছে, আমরা বলবো শোড বা দেখানো হলো। আশা করি সূত্রগুলো যদি তোমরা বুঝে থাকো, এই সূত্রগুলো যদি তোমরা বুঝে থাকো, আমার মনে হয় অনায়াসে তোমরা এই প্রশ্নটা সমাধান করতে পারবে। এই টাইপের অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা সলিউশন করবে, একই নিয়মে করার চেষ্টা করবে, দেখবে পারবে ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবে।